মুআজ্জাজ মুকাররম, এই যে আমরা কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এটার শর্ত হইতেছে কয়টা? আটটি শর্ত। কয়টা শর্ত? আটটি শর্ত। এই জুমাতে চারটা পর্যন্ত দেখি আলোচনা করতে পারি কিনা ইনশাআল্লাহ, আর বাকি চারটা পরের জুমায় আলোচনা হবে। তো আগে আমরা শিরোনামগুলো জেনে নিই। আটটি শর্তের ভিতরে প্রথম নম্বর শর্ত হলো এলেম, জানা ও না জানা। দ্বিতীয় নম্বর শর্ত হইতেছে ইয়াকিন বা বিশ্বাস। দ্বিতীয় নম্বর শর্ত ইয়াকিন বা বিশ্বাস। তৃতীয় নম্বর শর্ত সত্যতা বা সত্য পরায়ণ বান্দা হওয়া। চতুর্থ নম্বর শর্ত হইতেছে অনুগত, আল্লাহ তাআলা এবং তার রাসূলের অনুগত্য করা। পঞ্চম নম্বর শর্ত হইতেছে ইখলাস বা একনিষ্ঠতা, আল্লাহ তাআলাকে বা আল্লাহ তাআলার বিধিবিধানকে এককভাবেই মেনে নেওয়া। এরপরে ষষ্ঠ নম্বর হইতেছে শর্ত হইতেছে ভালোবাসা বা মোহাব্বত, আল্লাহ তাআলার দিন, আল্লাহ তাআলার দিনের প্রতি মোহাব্বত ভালোবাসা, নামাজের প্রতি আজমত মোহাব্বত ভালোবাসা, এগুলো থাকতে হবে। নাম্বার সাত, কবুল বা গ্রহণ। আল্লাহ সুবহানাহু তাআলা যাকে কবুল করেছেন, গ্রহণ করেছেন, সেই একমাত্র এই ভালো কাজগুলো করতে পারে। যাকে আল্লাহ কবুল করে নাই তার তকদিরে ভালো কাজ করা নসিব হয় না। এরপরে আট নম্বর, আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে উপাস্য মানা যাবে না, একমাত্র আল্লাহ তাআলাকেই উপাস্য মানতে হবে, আল্লাহ তাআলাকেই রব হিসেবে মানতে হবে। এই আটটি শর্ত, তার মধ্যে আমরা চারটি শর্ত আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে এক নম্বর শর্ত হইতেছে এলেম তথা জ্ঞান অর্জন। জ্ঞান যদি না থাকে তাহলে আমার আপনার ভিতর আলো থাকবে না। যেমন একটা চকচকা স্টিলের বা সিলভারের চকচকা একটা পাতিল যদি এইখানে রাখা হয় আর সূর্যের আলোক রশ্মি দ্বারা যদি আলোকিত হয়, তাহলে সেই চকচকা পাতিল থেকে কিন্তু আলোটা অন্ধকারে যায় পড়লে সেই অন্ধকার আলোকিত হবে।
যেমন আমরা সূর্যের ভিতরে সূর্যের তাপে রোদের তাপে দাঁড়ায়া যদি আয়না, একটা চকচকে আয়না যদি ধরি, সেই আয়নার আলোটা যদি অন্ধকারে যায়, সেই অন্ধকারও কিন্তু আলোকিত হয়, হয় না? এই জন্য মুসলমান আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করলে আমার আপনার ভিতরে যে কালিমা লেপন করা আছে, সেই কালিমা লেপনটা দূর হয়ে আলোয় আলোকিত হবে, আমার আপনার দিল আলোকিত হবে। আর সেই আলোকিত দিলওয়ালা বান্দা যদি কোনো কথা বলে, কোনো কাজের কথা বলে, যে কোনো কথাই বলুক, তার কথার একটা তাসির হয়। এই জন্য আমরা অনেকেই বলে থাকি যে অমুক ব্যক্তির কথার ভিতর তাসির রয়েছে, কথাগুলো এত ভালো লাগে, প্রতিটা কথা স্বর্ণের চাইতেও দামি, মণিমুক্ত হীরা জহরতের চাইতেও দামি কথা। এই জন্য আসেন আমরা আগে এলেম শিখার যে গুরুত্ব আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরআনুল হাকিম পয়গম্বরের উপর অবতীর্ণ করেন, প্রথমে পাঁচটা আয়াতের কথা উল্লেখ করেছেন। প্রথম আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানাই দেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার আপনার প্রভু আল্লাহ, সেই আল্লাহ তাআলা তার নামে পড়ার কথা বলতেছেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। খালাকাল ইনসানা মিন আলাক, এবং কি জমাট বাঁধা রক্ত হইতে মালিক তোমাকে সৃষ্টি করেছেন। মিন আলাক, একটা জমাট বাঁধা রক্ত হইতে মালিক তোমাকে আমাকে সৃষ্টি করেছেন। ইকরা রাব্বুকাল আকরাম, পড়ো তোমার প্রভু তোমার মালিক তোমার আল্লাহ বড়ই মহান। এই জন্য আল্লাহ তাআলা প্রথম শব্দটাই ইকরা বলেছেন, যে পড়ো তোমার প্রভুর নামে। এই জন্য আমাকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। শিক্ষা যদি আমার আপনার ভিতর না থাকে, আমার আপনার ভিতর আলো থাকবে না, ভালো মন্দ কোনো বিষয় আমরা বুঝতে পারবো না। সূরা তাহা এর একশো চোদ্দ নম্বর আয়াতে মালিক বর্ণনা করেন, অকুর রব্বি জিদনি ইলমা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কে বলে, ওয়াকুর রব্বি জিদনি ইলমা, হায় আল্লাহ, ওগো আল্লাহ, রব্বি জিদনি ইলমা, আমাদের এলেমকে জ্ঞানকে বৃদ্ধি করিয়ে দাও। এই জন্যই দেখবেন ছোট্ট ছোট্ট কচি কচি মাসুম বাচ্চা যখন মক্তবে যায়, মক্তবে যায় যখন পড়া শুরু করে, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব যারা মক্তব পড়ায় সকলেই কিন্তু তখন বিসমিল্লাহ সহকারে বলে রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। যদি কোনো আল্লাহর বান্দা সকাল সন্ধ্যা সাতবার রব্বি জিদনি ইলমা এই দোয়াটা পড়ে, আল্লাহ তাআলা তার জেহেন জাকাত ব্রেনকে বৃদ্ধি করে দিবেন, তার জ্ঞানের পরিধি বৃদ্ধি করে দিবেন। এই জন্য মুআজ্জাজ মুকাররম আমার আপনার উচিত এবং ইমানি দায়িত্ব কর্তব্য ইলমে দ্বীন শিক্ষা করা। এই ব্যাপারে বুখারী, সহিহ মুসলিম, সিয়াসত্তার অনেকগুলো হাদিসের কিতাব, যেই হাদিসগুলো নবী আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান নিঃসৃত বাণী, সেই হাদিস বর্ণনা করতেছেন। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يطلب فيه علما سهل الله له طريقا إلى الجنة। যে সমস্ত বান্দা বান্দিগণ আসমানি ইলম, পয়গম্বর থেকে আসা ইলম অর্জন করে, তার ব্যাপারে আল্লাহ রসুল বলতেছেন, قال قال رسول الله صلى الله عليه وسلم من سلك طريقا يطلب يطلب فيه علما سهل الله له طريقا إلى الجنة। من سلك طريقا, যে ব্যক্তি ইলম শিখার রাস্তায় হাঁটবে, ইয়াতলুবু ইলম অন্বেষণ করবে, ইলমা ইলম জ্ঞান অর্জন করার জন্য রাস্তায় হাঁটবে, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, তার জন্য আল্লাহ তাআলা ইলমে দ্বীন শিক্ষার রাস্তাকে ইলা তরিকাল জান তরিকান ইলাল জান্নাহ, জান্নাতের রাস্তাকে আল্লাহ তাআলা সহজবদ্ধ করে দিবেন। যে ইলমে দ্বীন শিক্ষার জন্য চেষ্টা করবে, তদবির করবে বা রাস্তায় বের হবে, আল্লাহ তাআলা তার জন্য সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, জান্নাতের রাস্তা আল্লাহ তাআলা জন্য কি সুগম করে দিবেন, সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে বলতেছেন ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা রাদিয়া লিতালিবিল ইলমি, এবং আল্লাহ তাআলার ফেরেশতা ওই এলেম তলবকারী তথা তলিবে ইলম যে আসমানি ইলমের অন্বেষণে বের হয়েছে, সন্ধানে বের হয়েছে, সেই তলিব ইলমের উপর ওয়া ইন্নাল মালাইকা, নিশ্চয় ফেরেশতা সমুদয় লাতাদাউ আজনিহাতাহা রাদিয়ান, তার উপর খুশি হয়ে, এলেম অন্বেষণের উপর খুশি হয়ে নিজেদের বুক বা নিজেদের পাখাগুলো জমিনে বিছাইয়ে দিবে ওই তলিবি এলেমের জন্য যে আল্লাহর জমিনে আল্লাহর এলেমকে তালাশ করে। তাহলে দ্বিতীয় নম্বর হইতেছে সেই ব্যক্তির জন্য ফেরেশতারা তাদের নূরের পর বিছাইয়ে দিবে। কি দিবে? নূরের পাখা, যেই পাখা আল্লাহ তাআলা তাদেরকে দান করেছেন সেই পাখা বিছিয়ে দিবে কার জন্য? ওই ব্যক্তির জন্য যে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আল্লাহর রাস্তায় বের হয়। ওয়া ইন্নাল ইলমা লিয়াস্তাগফিরু লাহু মান ফিস সামা ওয়া মান ফিল আরদ, এবং আসমান এবং জমিনের ভিতরে যত পাক পাখালি পশু পাখি, আসমান এবং জমিনের ভিতরে গাছগাছালি বৃক্ষ তরুলতা সকল কিছু তার জন্য লা ইয়াস্তাগফিরু লাহু, তার জন্য আল্লাহ তাআলা রব্বে করিম তার দরবারে দোয়া করতে থাকবে। গো আল্লাহ, তোমার এলেম অন্বেষণের জন্য বাহির হয়েছে গো আল্লাহ, তুমি এই বান্দাকে মাফ করে দাও, মাগফিরাতের দোয়া করতে থাকবে। এবং কি শুধু কি তাই? শুধু তাই নয়, তার জন্য হাত্তা হিতান হাত্তাল হিতানু ফিল মাই, তার জন্য সমুদ্রের মাছ, পানির নিচের মাছ, পানির নিচের কীট পতঙ্গ, এইগুলো তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবে। এরপরে মালিক বলতেছেন পয়গম্বরের হাদিস দ্বারা তাদের কেমন মর্যাদা হবে, এলেম অন্বেষণকারীদের আলেমদের মর্যাদা কেমন। ওয়াফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলিল কমার লাইলাতাল বাদরি আলা সাইরিল কাওয়াকিবি, তাদের মর্যাদা কেমন হবে? আলেমদের মর্যাদা হবে এমন, যেমন নাকি চোদ্দ পনেরো তারিখে পূর্ণিমার রাত, পূর্ণিমার রাতে যেমন চন্দ্র ঝকঝক করতে থাকে, চন্দ্র যেমন সুন্দর আলো নিয়ে উদ্ভাসিত হয় এবং তার আশেপাশে কাওয়াকিবি, যত সাইরিল কাওয়াকিবি, যত তারকারাজি রয়েছে, সমস্ত তারকারাজি চন্দ্রের মহতাজ হয়ে যায়। আল্লাহ তাআলার জ্ঞান দ্বারা যারা পরিপূর্ণ আলেম হবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই চন্দ্রের যে ফজিলত, চন্দ্রের চাইতেও ওরকম মর্যাদার অধিকারী আল্লাহ তাআলা বানাইবেন। এরপরে ওয়া ইন্নাল উলামা, নিশ্চয় আলেমগণ ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ, নবীদের ওয়ারিশ হলো আলেমগণ। কিসের ওয়ারিশ? ওয়া ইন্নাল আম্বিয়া আলাইহিমুস সালাম লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির। আল্লাহ তাআলার পয়গম্বরগণ আলেমদেরকে দিনার ধন সম্পদ, ধন সম্পদের জন্য ওয়ারিশ বানায় নাই। কোন পয়গম্বর কোন উম্মতকে, কোন আলেমকে ধন সম্পদের ওয়ারিশ বানায় নাই, বানিয়েছেন শুধু তার যে আসমানি ইলম মালিক দিয়েছেন, আল্লাহ তাআলা যে আসমানি কুতুবাত দিয়েছেন, কিতাব দিয়েছেন, সেই কিতাবের যে ইলম, সেই ইলমের অংশীদারিত্ব বানায়। এই জন্যই মালিক বলছেন, পয়গম্বরের পক্ষ থেকে আসছে হাদিস, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় আম্বিয়াগণের ওয়ারিশ হলো আলেমরা। লাম ইউরিসু দিনারান, কোনো দিরহাম, কোনো স্বর্ণের উপর অংশীদার না, কেবলমাত্র তারা অংশীদার। ফামান আখাযাহু আখাযা বিহাযযিন ওয়াফির, তারা যখন আলেম, আলেমরা যখন পয়গম্বরের এলেমের অংশীদার হবে, পয়গম্বরের এলেমের অংশীদার হবে, ওয়ারিস হবে, তখন তারা সেই মাধ্যমে পরিপূর্ণ হবে। যেমন নাকি দেখেন আজকে আজহারি, মিজানুর রহমান আজহারির দিকে তাকায় দেখেন, আসমানি ইলমের ওয়ারিস হওয়ার কারণে পূর্ণিমার চাঁদের চেয়েও বেশি মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করেছেন। এরকম ইলম যারা অর্জন করবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাত উভয় জগতের মর্যাদায় ভূষিত করবেন।
এবং কি শুধু কি তাই, আল্লাহ তাআলা কুরআনুল হাকিমের ভিতর বর্ণনা করেন, নারফাউ দারাজাতিম মান নাশা, আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তাকে এই ইলমটা দেন। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, আল্লাহ তাআলা তোমাদের মধ্য থেকে যাকে পছন্দ করেন তাকে আসমানি ইলম দান করেন। ইয়ারফাউল্লাহুল্লাযীনা আমানু ওয়া উতুল ইলমা আলাল্লাযীনা আমানু ফাকাত ওয়ালাম ওয়ালাম ইউতুল ওয়ালাম ইউতুল ইলমা দারাজাত ফি দীনিহিম ইযা ফাআলু মা উমিরু বিহি। আল্লাহ তাআলা কিছু কিছু বান্দা আছে যারা ইলম শেখে নাই, এবং আল্লাহ তাআলার কিছু বান্দা যারা ইলমে দ্বীন অর্জন করেছেন তাদের মর্যাদা অধিক, তারা উভয় মর্যাদায় ভূষিত হয়। এই জন্যই মালিক অন্য আয়াতে বলতেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। এলেম অর্জনকারী আর এলেম অর্জন করে নাই, এটা কি সমান হইতে পারে না? আলো আর অন্ধকার যেমন সমান হয় না, এলেম অন্বেষণকারী আর এলেম অন্বেষণ করে নাই এরকম ব্যক্তি কখনো সমান হইতে পারে না। এই জন্য এলেম অর্জন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে হাদিস বর্ণনা, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من سئل عن علم فكتمه جمعه الله عز وجل بلجام من النار। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ ফরমান, যদি কোনো ব্যক্তি একজন আলেমের নিকটে যায় যে বিদ্যা সংক্রান্ত তার জ্ঞান আছে, এরকম আলেম ব্যক্তির কাছে যদি যায়, যাওয়ার পরে যদি সেই ব্যক্তি তাকে সেই বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করে, আর সেই বিদ্যা সম্পর্কে জিজ্ঞাসা করার পর সেই ব্যক্তি ওই সম্পর্কে জ্ঞাত থাকা বা জানা থাকার পরেও যদি তাকে না জানায়, তাকে যদি আসমানি এলেম না জানায়, তাহলে তার কি পরিণতি হবে? বিলজামিন মিনান নার ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন আদালতে কিবরিয়াতে যে ব্যক্তি এলেমকে গোপন করেছে, এলেম প্রচার করে নাই, আসমানি জ্ঞান প্রচার করে নাই, সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা বিলজামিন মিনান নার, ঘোড়ার যেমন লাগাম লাগানো হয়, আল্লাহ রাব্বুল আলামিন আদালতে কিবরিয়াতে সেই দিন ওই ব্যক্তিকে আগুনের লাগাম লাগাই দিবেন। নাউজুবিল্লাহ।
এই জন্য ইলমে দ্বীন শিক্ষা করা আমার আপনার জন্য জরুরি। আর ইলমে দ্বীনের মর্যাদার ব্যাপারে আল্লাহর পয়গম্বর থেকে হাদিস বর্ণিত, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা সেই ইলম অর্জনকারীকে খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন, দ্বীনের সমস্ত কল্যাণ, পৃথিবীর যত কল্যাণ এবং মঙ্গল রয়েছে সমস্ত মঙ্গল এবং কল্যাণ এর অধিকারী অধিকার আল্লাহ তাআলা তার ভিতর দিয়ে দেয় এবং সমস্ত কল্যাণ তাকে তকদিরে আল্লাহ তাআলা নসিব করেন। এই জন্য আসমানি ইলম শিক্ষা করা দরকার আছে কি নাই? আছে। তাহলে আমরা সকলেই শিখবো তো নাকি? ইনশাআল্লাহ। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ এর দ্বিতীয় নম্বর শর্ত হলো ইয়াকিন। ইয়াকিন এর দ্বিতীয় নম্বর শর্ত ইলমুল ইয়াকিন তথা বিশ্বাস স্থাপন করা, এমন অকাট্যভাবে বিশ্বাস করা যেই সীসা ডালা প্রাচীরের ন্যায় বিশ্বাসের প্রাচীর তৈরি করা, যেখানে বাতিলের শত শত কোটি শক্তি এসেও সেই মিথ্যার আঘাতে যেন ওই সত্যের প্রাচীরকে ভাঙতে না পারে, সেই দৃঢ় প্রত্যয় নিয়ে গড়ে তোলা, এটাই হইতেছে ইলমুল ইয়াকিন। আর ইয়াকিন বা অকট্য বিশ্বাস এটা তিন প্রকার, তিন ভাবে আল্লাহ তাআলা বলেছেন কুরআনুল হাকিমের ভিতরে। কাল্লা লাউ তা'লামুন, কখনোই তোমরা জানতে পারবে না ইলমাল ইয়াকিন, অকট্য বিশ্বাস চিরসত্য কখনোই তোমরা জানতে পারবে না। যখন তোমরা উপভোগ করবা তখন তোমরা জানতে পারবা ইলমাল ইয়াকিন, নিশ্চয় এটা সত্য, সত্য জ্ঞান। সুম্মা লাতারাউন্নাহা, সূরা তাকাসুরের সাত নম্বর আয়াতে মালিক বর্ণনা করেন, সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, যখন তোমাদের স্বচক্ষে তোমরা দেখবা, স্বচক্ষে পর্যবেক্ষণ করবা, তখন তোমাদের নিশ্চয় সত্য সত্যই এটা বিশ্বাস হবে, অবশ্যই এটা চিরসত্য। ওয়া ইন্না হাযা, সূরা ওয়াকিয়ার পঁচানব্বই নম্বর আয়াতে মালিক বর্ণনা করেন, ইন্না হাযা লাহু হাক্কুল ইয়াকিন, ইন্না লাহু হাক্কুল ইয়াকিন, নিশ্চয় এটা চিরসত্য সত্যবাদিতা। আল্লাহ তাআলা ইয়াকিন এমন ভাবে করতে হবে যেমন মালিকের পক্ষ থেকে হাদিস বর্ণনা, মালিকের পয়গম্বরের, মালিকের যে পয়গম্বর আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিস বর্ণিত, যে হাদিসের ভিতর আল্লাহর পয়গম্বর বলেন বিশ্বাস এমন ভাবে করতে হবে যেমন নাকি ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমাল বিল আরকান। আমি মুখে স্বীকার করলাম আল্লাহ, আল্লাহ আমার রব, মুখে এটা স্বীকার করলাম, তাসদিক বিল জানান, অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন করতে হবে, আমাল বিল আরকান, আমাল বিল আরকান, আমলের দ্বারা পরিণত করতে হবে, কথা কাজ এবং কর্মে এক থাকতে হবে। তাহলে আমি আপনি মুসলমান, আর মুসলমানের কাজ এবং কথা কর্ম এক হইতে হবে লিল্লাহিয়তের জন্য, আল্লাহ তাআলার জন্য। এই জন্য ইলমি ইয়াকিন। এরপরে লা ইলাহা ইল্লাল্লাহ এর তৃতীয় নম্বর কথা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা, যে তোমরা ঈমান আনবা, আল্লাহ তাআলাকে ভয় করবা, ওয়া কুলু কাওলান সাদীদা, এবং সত্য কথা বর্ণনা করবা, সত্য কথা বলবা। সূরা আহজাবের সত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন অন্যত্র আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের বন্ধু হও। সত্যবাদী কারা? সত্যবাদী সাহাবা একরাম, সত্যবাদী উলামা একরাম, সত্যবাদী আল্লাহ তাআলার আসমানি জ্ঞান অন্বেষণকারী তলেবে ইলম, তাদের বন্ধু হইতে বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, قال الله هذا يوم ينفع الصادقين صدقهم لهم جنات تجري من تحتها الأنهار خالدين فيها أبدا رضي الله عنهم ورضوا عنه ذلك اليوم ذلك الفضل العظيم। আল্লাহ তাআলা বলতেছেন যে যারা সত্যবাদী তাদের পরিণতি হবে এমন, তাদের পুরস্কার হবে এমন। কুল ক্বাল আল্লাহ হাযা ইয়াউম, এটা সেই দিন, ইয়ানফাউস সাদিকিন, যেদিন সত্যবাদীদের উপকারী করবে, তাদের সত্য কথা সত্যবাদিত্ব তাদের উপকার করবে। কি উপকার করবে? লাহুম জান্নাতুন তাজরি, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার তলদেশ দিয়ে তাহতিহাল আনহার, নদী ধারা ঝর্ণা দ্বারা প্রবাহিত। খালিদিনা ফিহা আবাদা, আর সেইখানে তারা চিরদিন বসবাস করবে। খালিদিনা ফিহা আবাদা, চিরদিন বসবাস করবে। রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর খুশি, তারাও আল্লাহ রাব্বুল আলামিনের উপর খুশি। কাদের উপর খুশি? যালিকাল ফাউজুল আযীম, আর এটাই হইতেছে উত্তম সাফল্য। উত্তম সাফল্য কাদের জন্য? সত্যবাদিতার জন্য। যারা সত্যবাদী, সত্য প্রতিষ্ঠা করে এবং সত্য পরায়ণ ব্যক্তি, তাদের জন্যই সাফল্য। আর চতুর্থ নম্বর হইতেছে অনুগত্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম বিশাইইন ফারাদ্দুহু ইলাল্লাহ ওয়া রাসূলিহি ইন কুনতুম তু'মিনুন বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। সূরা নিসার উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে হে ঈমানদার বান্দা বান্দিগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ, তোমরা আল্লাহ তাআলার অনুগত্য করো, আল্লাহর অনুগত্য অনুসরণ অনুকরণ করো, ওয়া আতিউর রাসূল, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুগত্য করো, উলিল আমরি মিনকুম, এবং তোমাদের ভিতর থেকে যারা বিজ্ঞ ইলম সম্পর্কে, আসমানি ইলম সম্পর্কে যারা ফকিহবিদ, তাদের অনুসরণ অনুকরণ করো। তোমাদের একে অপরে মতনৈক্য করো না, যদিও মতনৈক্য এসে যায়, তোমরা আসমানি ইলম এবং কিয়ামতের দিনের উপর ঈমান রাখো, আর সেটাই তোমাদের জন্য উত্তম ফায়সালা হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা লা ইলাহা ইল্লাল্লাহর আটটি ব্যাখ্যার ভিতর চারটি ব্যাখ্যা আলোচনা করলাম। এক নম্বর এলেমে দিন অর্জন করা, দ্বিতীয় নম্বর সত্যবাদিতা, তৃতীয় নম্বর অনুগত্য করা, আর চতুর্থ নম্বর এলমে ইয়াকিন, বিশ্বাস, অকাট্য বিশ্বাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে সকলকে এই বিষয়বলির উপর আমল করার মতো তৌফিক ইনায়েত ফরমান। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।